বারাণসী ধামে কৃকল নামে এক বৈশ্য বাস করতেন। তার স্ত্রী সুকলা ছিলেন মহাসতী সাধ্বী, নিত্য ধর্মচার পরায়ণা, পতিগতপ্রাণা। বৈশ্য কৃকলও উত্তর পুরুষ, মহাজ্ঞানী, ধর্মজ্ঞ ও গুণবান। কৃকল পুরাণে তীর্থযাত্রায় বহু পুণ্য এই উক্তি পাঠ করে কয়েকজন সঙ্গীকে নিয়ে তীর্থভ্রমণে বার হলেন। তখন তার স্ত্রী সুকলা বলল, হে প্রিয়, আমিও তোমার সঙ্গে যাব। আমারও তীর্থ দর্শন করার খুব ইচ্ছা। বিশেষত আমি সবসময় তোমার অনুগামিনী। পতিপরায়ণা নারী পুণ্যশীলার নাম ধরে। যেই নারী স্বামীর দক্ষিণ পথকে প্রয়োগ আর বাম পথকে পুষ্কর রূপে কল্পনা করে আর স্বামীর পাদোদকে স্নান করে, সেই নারী মহাপুণ্যবতী। স্বামী হচ্ছেন সতীর্থময় এবং সর্বপুণ্যময়। দীক্ষিত হয়ে যজ্ঞ সাধনে যেই পুণ্য হয়, স্বামীর সেবাতেই একমাত্র সেই পুণ্য লাভ হয়। রমণীর পতি শুশ্রূষা ছাড়া আর কোনো ধর্ম নেই। তাই হে কান্ত, তোমার ছায়া আশ্রয় করে তোমারই সাহায্যে সুখদান করতে আমি সদাই তোমার অনুগামিনী হব। কৃকল পত্নী সুকলার কথা শুনে চিন্তা করল যে সুকলা রূপবতী এবং তার বয়সও অল্প। তীর্থ ভ্রমণের সময় অনেক দুর্গম পথ পার হতে হবে। কোনো স্থানে প্রচণ্ড শীত বা প্রচণ্ড গরম হতে পারে, তাতে পত্নীর রূপের সৌন্দর্য নষ্ট হতে পারে। উত্তম বর্ণালিনী অঙ্গ মলিন হয়ে যাবে। কোমল পদোদয় কাকরযুক্ত পথে চলতে গেলে ব্যথা পাবে। পথে আহারাদিরও সবসময়ে না পাওয়াও যেতে পারে। তাই এই রমণী ক্ষুধা তৃষ্ণা সহ্য কি করে করবে? কাজেই আমি একাই তীর্থ ভ্রমণে যাব। এই কথা চিন্তা করে একদিন রাতে কৃকল সঙ্গীদের সঙ্গে গোপনে তীর্থযাত্রার উদ্দেশ্যে গৃহত্যাগ করল। তার স্ত্রী সুকলা সকালে স্বামীকে শয্যায় দেখতে না পেয়ে বড়ই দুঃখ পেল। বুঝতে পারল যে তার স্বামী তীর্থভ্রমণেই গেছে। মনে মনে চিন্তা করল যে তাকে সঙ্গে না নেওয়ার কারণ কি, কিন্তু কিছুই ঠিক করতে পারল না। সুকলা স্থির করল যে তার স্বামী ফিরে না আসা পর্যন্ত সে ভূমিশয্যাতেই শয়ন করবে। ঘৃত, তৈল, দধি, ক্ষীর, লবণ, তাম্বুল প্রভৃতি মধুর বস্তু ত্যাগ করবে। দিনে একবার মাত্র আহার গ্রহণ করবে। সুকলার চোখে সবসময় অশ্রুধারা ছিল, পরিধেয় ছিল মলিন বস্ত্র। স্বামী বিয়োগানলে সে দগ্ধ ও কৃষ্ণবর্ণ হল। চোখে ঘুম নেই, দেহ ক্ষীণ হল ক্রমশ।
সুকলাকে কৃশ ও দুঃখিত দেখে তার সখীরা তাকে বললেন, তোমার স্বামী তীর্থভ্রমণে গেছেন, শীঘ্রই ফিরে আসবেন। বৃথা দেহকে শোষণ করে কী লাভ? এই সংসারে কে কার স্বামী, পুত্র, স্বজন আর বান্ধব? এই সংসারে কারো সঙ্গে কারো সম্বন্ধ নেই। তাই তুমি সব কিছু ভোগ করো, অযথা দেহকে কষ্ট দিয়ে কী লাভ? এই কথা শুনে পতিব্রতা সুকলা বলল, তোমরা বেদসম্মত বাক্য বলছ না, তোমরা পাপীয়সী। নারী স্বামী সঙ্গ ত্যাগ করে একা থাকো। নারী স্বামীর কাছে থেকেই সবসময় তার সেবা করবে। স্বামীর দ্বারা পরিত্যক্ত হওয়ার চেয়ে প্রাণ ত্যাগ করা মঙ্গলজনক। স্বামী নারীদের তীর্থস্বরূপ, তাই মনোবাক্যে নারীর স্বামী সেবা করা উচিত। নারীর রূপ, যৌবন ও সৃষ্টি সব কিছুই একমাত্র স্বামীর জন্য। স্বামী তুষ্ট থাকলে সব দেবতাই সে নারীর প্রতি তুষ্ট থাকেন। তাই স্বামী নারীর প্রভু, দেবতা, তীর্থ আর পুণ্য। স্বামীর অভাবে নারী শৃঙ্গারভূষণ, রূপ সৌন্দর্য সমস্তই ত্যাগ করে। সখীরা, স্বামী নারীর পরম ধর্ম। স্ত্রী কখনোই সনাতন ধর্ম ত্যাগ করবে না। আমি এই মহৎ সনাতন ধর্ম অবগত আছি, তবুও স্বামী কেন আমাকে ত্যাগ করলেন আমি তা বুঝতে পারছি না। আমি স্বামী বিনা জীবন ধারণ করতে পারবো না। সুকলার এমন কথা শুনে তার সখীরা খুব প্রশংসা করল। দেবতারা ধর্মবৎসলা সুকলার ধ্যান করতে লাগল। দেবরাজ ইন্দ্র সুকলার কথা জানতে পেরে মনে মনে চিন্তা করল, এমন পতিব্রতা ধর্মপ্রাণা নারী এই জগতে বিরল। আমি এর পতি স্নেহ ও ধৈর্য বিনাশ করব। এই কথা চিন্তা করে রতিপতি মদনকে ইন্দ্র আহ্বান করে বললেন, হে মদন, পতিব্রতা সুকলাকে তুমি আমার বশীভূত করো। ইন্দ্রের এই আদেশ শুনে গর্বভরে মদন বলল, ইতিপূর্বে কত মুনি ঋষি দেবতাকে আমি জয় করেছি, অবলা এই নারীকে জয় করা অতি তুচ্ছ ব্যাপার। ইন্দ্র বললেন, কৌতুক বশতই আমি রূপ গুণ ধন সম্পন্ন পুরুষ হয়ে ওই নারীকে বিচলিত করব। কামে, লোভে, ক্রোধে কিংবা অন্য কোনো কারণে আমি এমন করছি না। ওই নারীর স্বপ্রতিব্রত কেমন তা পরীক্ষা করার জন্য তোমাকে তার কাছে পাঠাচ্ছি। কামদেব এই কথা শুনে খুব সুন্দর রূপ ধরে শকুলার সামনে গেলেন। কামদেব তাকে আকর্ষণ করার বহু চেষ্টা করলেন, কিন্তু সুকলা ইন্দ্রের দিকে একবারও তাকালো না। নানাভাবে কামদেব চেষ্টা করতে লাগলেন, কিন্তু কিছুতেই সুকলার মন টলাতে পারলেন না। ইন্দ্র তখন এক দূতকে সুকলার কাছে পাঠালেন। সেই দূতই সুকলার কাছে গিয়ে বলল, তোমার মতো রূপবতী নারী আমি আর দেখিনি। তুমি কার ভার্যা? তোমার স্বামী কোথায়?
দূতীর প্রশ্নের উত্তরে সুকলা বলল, ধর্মাত্মা, কৃকল আমার স্বামী। 3 বছর অতিবাহিত হল তিনি তীর্থযাত্রায় গেছেন। স্বামী বিনা একান্তই দুঃখিতা আমি। কিন্তু তুমি আমাকে এমন প্রশ্ন কেন করছো? কে তুমি? দূতী বলল, যে কারণে তোমার কাছে এসেছি তা আমি সত্যিই বলবো। সব শুনে যা ভালো বুঝবে তাই করবে। আমার মনে হয় তোমার স্বামী মহাপাপী, তাই তোমাকে ত্যাগ করে চলে গেছে। তুমি সাধ্বী রমণী, সে আর বেঁচে আছে কিনা কে জানে। তুমি কেন বৃথা শোক করছো? এই দিব্য হেমকান্তি দেহকে কেন নষ্ট করছো? মানব বাল্যকালে বাল্যখেলা ছাড়া আর কোনো সুখ লাভ করে না। বৃদ্ধকালে জরা এসে তার দেহকে কুৎসিত করে তোলে। কেবলমাত্র যৌবনেই মানুষ সুখ ভোগ করে। যৌবন চলে গেলে তখন কোনো কার্যই সিদ্ধ হয় না। হে ভদ্রে, জল চলে গেলে সেতুবন্ধের তেমন প্রয়োজন হয় না, তেমনি যৌবন চলে গেলে ভোগবিলাসও নিষ্ফল। যতক্ষণ দেহে যৌবন ততক্ষণ সুখভোগ করো। কামস্বরে তোমার দেহ দগ্ধ হচ্ছে, তুমি মদিরা পান করো। ওই দেখো, মহাধনবান এক রূপগুণশালী পুরুষ তোমার জন্য স্নেহযুক্ত। দূতীর কথা শুনে সুকলা বলল, জীবের বাল্য তারুণ্য বার্ধক্য নেই। জীব স্বয়ংসিদ্ধ, অমর, নির্জর, অকাম হয়ে লোকে আত্মারূপে বর্তমান। দেহের বিনাশের পর আবার নতুন দেহ ধারণ করে। সুকলার বহু তথ্য কথা শুনে দূতী ইন্দ্রের কাছে এসে সুকলার ধর্মজ্ঞান, ধৈর্যশীলতা প্রভৃতির কথা বলল। ইন্দ্র মনে মনে চিন্তা করলেন, এমন জ্ঞানগর্ভ কথা এই মহিমকুলে আর কোনো নারী বলতে পারে না। ইন্দ্র মদনকে নিয়ে সুকলার গৃহে এলেন। একাকী সুকলা তখন গৃহে পতির চরণ ধ্যান করছে। যোগী যেমন কেবলমাত্র ধ্যেয় বস্তুর ধ্যান করে, তেমনি সুকলা পতিচিন্তা ছাড়া আর কিছুই জানে না। সে সময় মদন এবং দেবরাজ সেই সতীর মনকে বিচলিত করার জন্য বহু চেষ্টা করলেন, কিন্তু তাদের সব চেষ্টা ব্যর্থ হল। মদন যখন এই নারীর কাছে হার মানল, তখন ইন্দ্র তাকে বললেন, হে কাম, শত স্বরূপের ধ্যান নিবিষ্টা সতী সুকলাকে জয় করবার শক্তি তোমার নেই। এই সতী বীর্য গর্বিত বীরের মতো ধর্মরূপ চাপ এবং জ্ঞানরূপ উত্তম শক্তি নিজ হাতে গ্রহণ করে যুদ্ধ করবার জন্য প্রস্তুত। তুমি একে লক্ষ্য করে আত্মপরশ করেছ, কিন্তু এই যুদ্ধে এই সতী তোমাকে জয় করেছে।
তাই এখান থেকে পলায়ন করো, নিজের ভবিষ্যৎ চিন্তা করো। পূর্বে তুমি মহাত্মা শিবের দ্বারা দগ্ধ হয়েছিলে, আর এখন তুমি এই সতীর সঙ্গে বিরোধ করলে তুমি নিশ্চয়ই কুৎসিত যোনি পাবে। অতএব এই সতীকে এখনই ত্যাগ করা উচিত আমাদের। এই কথা শুনে কাম বললেন, হে সুরেশ, যদি আমি এই নারীকে এখন ত্যাগ করে চলে যাই তাহলে জগতে আমার কীর্তি নাশ হবে। সকলে বলবে মদনকে এই নারী জয় করেছে। যেই মুনি ঋষি দেবতাসুরদের আমি জয় করেছি, আমাকে তারা উপহাস করবে। এখনও বলছি, ওই নারীকে আমি জয় করবই। আপনি কিসের জন্য ভয় পাচ্ছেন? মদন রতি ও প্রীতিকে সুকলার কাছে পাঠিয়ে তাকে জয় করবার চেষ্টা করলেন। রতি ও প্রীতি নানাভাবে সুকলাকে বোঝাবার চেষ্টা করলে সুকলা তাদের বলল, আমার মহামতি স্বামী আমার রতি প্রতিগ্রহ করে বিদেশে গেছেন। আমার এই দেহ বর্তমানে নিরাশ্রয়। আমার স্বামী যেখানে আছেন আমিও সেখানে আছি। আমার কাম ও প্রেম দুটিই সেই স্বামীর কাছে। রতি ও প্রীতি সুকলার এই কথা শুনে লজ্জিতা হল। তারা মদনের কাছে গিয়ে বলল, এই নারী দুর্জয়া, সুকলা সত্যই পতিব্রতা ও পতিকামা। অতএব হে কাম, তুমি আত্মপৌরষ ত্যাগ করো। এ কথা শুনেও কাম দমলেন না, বললেন, সুকলা যখন দেবরাজ ইন্দ্রের রূপ দেখবে আমি তখন তাকে আহত করব। ইন্দ্র সুবেশ ধারণ করে রতির সঙ্গে সুকলার কাছে এসে বললেন, ভদ্র পূর্বে প্রীতিবশত আমি তোমার কাছে একজন দূতকে পাঠিয়েছিলাম, আমি তোমার ভজনা করতে চাই, কেন তা প্রত্যাখ্যান করলে? সুকলা বলল, আমি একাকিনী নই, সেই কারণে আমি কাউকে ভয় করি না। পুরুষকার সুরগণ আমাকে সবসময়ে রক্ষা করছে। যতক্ষণ আমার চোখ থেকে অশ্রু ঝরবে ততক্ষণ আমি আপনার প্রস্তাবে উত্তর দিতে বাধ্য নই। আমার স্বামীর কর্মসাধনেই আমি ব্যস্ত আছি, কিন্তু কে আপনি মরণকেও ভয় করেন না। ইন্দ্র বললেন, আমি একমাত্র তোমাকেই এখানে একা দেখেছি। যে সব রক্ষকগণের কথা তুমি বলছো, কেমন তাদের দেখতে, একবার দেখাও আমাকে। তার উত্তরে সুকলা বলল, যিনি ধৃত মতি গতি বুদ্ধি প্রভৃতি নিজ আত্মপরিজনের আধিপত্যে সত্যকে প্রতিষ্ঠিত করেছেন, তার সব ধর্ম অবিচল। তিনি নিত্যযুক্ত ও মহাত্মা। সেই ধর্মাত্মা সবসময় আমাকে রক্ষা করছেন। শান্তি ও ক্ষমার সঙ্গে সত্য আমার সঙ্গে সর্বদা বর্তমান। আমি সবসময় সত্যাতীত সমস্ত ধর্মকে রক্ষা করছি। আমাকে কি তুমি বলাকার করবার ইচ্ছা করো? কে তুমি?
আমার স্বামীর সত্য, ধর্ম, পুণ্য ও জ্ঞানাদি পরম সহায়। তাদের দ্বারা আমি রক্ষিত হয়ে ইন্দ্রিয় দমন ও শান্তিপরায়ণা হয়েছি। যদি বীর্যবান কামদেবও আমাকে আঘাত করার চেষ্টা করে, তবে তা ব্যর্থ হবে। অতএব তুমি যেই হও, এখান থেকে পলায়ন করো। যদি তুমি আমার নিষেধ অমান্য করো, তাহলে আমার তেজে এখনই তুমি দগ্ধ হবে। সুকলার কথা শুনে ইন্দ্র আশ্চর্য হয়ে কামদেবকে বললেন, এ নারীর সতীত্ব দেখো। ইন্দ্রের এ কথার পর সুকলার কাছ থেকে সবাই যে যার নিজ স্থানে চলে গেল, আর পুণ্যশীলা সুকলা পতি ধ্যানে নিজের গৃহে প্রবেশ করল।